সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওর মেইন টপিক হচ্ছে বরাবর মতো তো আমি kitchen ইঞ্জিনিয়ারিং এর বা kitchen equipment নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আজকে যে পণ্যটি নিয়ে হাজির হয়েছি এটা হলো গিয়ে ক্যান্টনমেন্টের ক্যান্টিন বা সৈনিক মেসের জন্য আহ ভরপুর, যাদের আসলে এই খাবার গরম রাখার জন্য আপনার স্টোরেজের মতো ফুড ওয়ার্মার প্রয়োজন। আমি সৈনিক মেসের জন্য এই মালগুলো বানাইছি বগুড়া ক্যান্টনমেন্টের জন্য, ওনাদের মেসের জন্য। তো ভিউয়ার্স, যারা ফুড ওয়ার্মার খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে একশো আঠারো পূর্ব তেজপুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। সময় স্বল্পতার কারণে যদি কেউ আসতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সামান্য কিছু অ্যাডভান্সে আপনাদেরকে মাল কুরিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা আসলে খাবার ঠান্ডা হয়ে যায় রাখবেন কোথায় খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমন heavy duty two zero one গ্রেডের শিটের যে কোনো সাইজের আমরা কাস্টমাইজ করে আমরা ফুড ওয়ার্মার তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমি যদি হাতের ডান থেকে দেখাই, এটা বড় একটা Seven Dish, এটা হলো গিয়ে বড় একটা টাঙ্কি, টাঙ্কিটা বিশাল একটা টাঙ্কি। আমি যদি আপনাদেরকে উঠিয়ে দেখাই, এক একটা টাঙ্কিতে আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের খাবার রাখতে পারবেন কম করে রাইস আইটেম। আর শাকসবজি বা তরকারি যদি রাখেন সেক্ষেত্রে একশো থেকে একশো বিশ জনের খাবার রাখতে পারবেন না আপনারা এক একটা টাঙ্কিতে। তো ভিউয়ার্স, টাঙ্কিটার সাইজ হচ্ছে আঠারো আঠারো দশ ইঞ্চি ডিপের। আমি এটা চারটা টাঙ্কিতে করছি, আপনারা চাইলে চারটা পাঁচটা ছয়টা যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। আমি এটাতে যে শীটটা ইউজ করছি এটা টু জিরো ওয়ান গ্রেডের জাপানি শীট ইউজ করছি, এস এস নন ম্যাগনেট। আর আমি যদি ভিতরে দেখাই, এটা টোটালি অপারেটিং সিস্টেমটা হলো ইলেকট্রিক। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হলো কি ইলেকট্রিক সিস্টেম। আমি তিন হাজার করে ছয় হাজার ওয়াট আপনার হিটার ইউজ করছি। এটার ভিতরে ডাবল ট্যাঙ্ক করে দুইটা হিটার ইউজ করছি, পনেরোশো ওয়াট করে আপনারা দুই হাজার ওয়াট করে যে কোনো সাইজের হিটার ইউজ করতে পারবেন। এটা খুবই ইজিলি পানির সাহায্যে খাবার গরম থাকে। তো ভিউয়ার্স, অপারেটিং সিস্টেমটা হচ্ছে জাস্ট এখানে অটো করবে, অটো লাইন অফ, আর আপনি মেইন লাইন থেকে জাস্ট আপনি লাইন দিয়ে দিবেন। এই হলো কি অপারেটিং সিস্টেম। আর পিছনে এখানে ব্যাক সাইডে যে জিনিসটা রাখা হয়েছে এটা হলো কি পাতিল বড় থাকার কারণে বা স্টোরেজ বেশি থাকার কারণে আপনি এই জিনিসটা টোটাল ইউজ করতে পারেন স্টোর হিসেবে। এটা হলো গিয়ে আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইডে আমি টোটালি কভার করে দিয়েছি।
আউটলুক টোটাল কভার করে দিয়েছি। এটা two zero one one M M গেটে শিট তৈরি করা আছে। পাশাপাশি যে ফুড ওয়ার্মারটা দেখছেন, এটাও সাড়ে ছয় ফিট সাত ফিট। আমি যদি এগুলো সাইজ বলি, লেন্থ হবে সাড়ে ছয় ফিট আর ডেপথে হবে দুই ফিট, উচ্চতা ত্রিশ ইঞ্চি কিংবা তেত্রিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড হাইট। আমি ভিউয়ার্স দেখেন, এটা ইজিলি, যদিও এটা আপনার দুশো কেজির মতো ওয়েট আছে, কিন্তু আমরা যে চাকাগুলো ইউজ করছি এটাতে ফাইবারের চাকা, চার ইঞ্চি চাকা ইউজ করছি। এটা আপনি ইজিলি মুভিং করতে পারবেন, ইজিলি মুভিং করতে পারবেন। প্লাস হলো গিয়ে আপনার লক সিস্টেম, চাকাগুলো হুইলগুলো লক সিস্টেম আছে, আপনারা লক করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে সৈনিক মেস বা বিভিন্ন বড় বড় ক্যান্টিনের জন্য যারা আসলে ফুড ওয়ার্মার খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা আজকে ছিল আমার এই ভিডিও, আর আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন করবেন। আহ আমাদের ঠিকানা হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। শোরুমের ঠিকানা হচ্ছে তিরাশি কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে চাইলে কেউ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনারা নক দিতে পারেন। তো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আসলে ওয়েদারের কারণে আমি ভিডিও লং করতে পারিনি। এর সম্বন্ধে বা এর থেকে better band glass, straight glass, চার বাটি, পাঁচ বাটি, ছয় বাটি, যে কোনো সাইজের আপনার ব্যান্ড মেডিসিন আমি দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।